আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের গাউনের হিউজ কালেকশন দেখিয়ে দেবো। ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে সব তৈরি করা, যার কারণে কিন্তু একদমই রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এই যে এইটা দেখো, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন।
মিশরি একদম নতুন মিশরি এলিগেন্ট প্রাইস।
এটা কিন্তু কাপড় থাকছে কিসের মধ্যে? মিশরের সিল্কের মধ্যে।
হ্যাঁ,
একদমই খুব দারুণ করে ওয়ার্ক করা থাকছে, এখানে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
46, লং হচ্ছে 50 থেকে 56, ঢাকা ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150।
আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার বেস্ট কালার থাকবে হোয়াইট, আর এই যে নিচের প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। এত সুন্দর এই কালেকশনটা।
ওনলি আপু অফার দাম 790 টাকা, সব টাকা ড্রেস পনেরো
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে নিয়ে নিবার। এটা এই গরমে পরার জন্য একদম সুপার কমফোর্টেবল হবে।
প্রত্যেকটা প্রিন্ট কালার মাশাআল্লাহ দেখার মতো, মানে কোনটা রেখে কোনটা নেবে কাস্টমার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা একদম সোভার সোভার কালারের মধ্যে রয়েছে, পরলে কিন্তু খুব সুন্দর একটা এলিগেন্ট লুক দিবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
ভাই একটু থামো,
ওকে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে, অনেক বেশি সুন্দর।
সব থেকে সুন্দর।
এটা কিন্তু একদমই হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
অনলি 790, বডি 36 থেকে 46, আর পাইকারি 6 ডিজাইন 6 সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, তোমরা যারা বিজনেস শুরু করতে পারছো, অনেক অনলাইন পেজগুলোও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেয় প্রোডাক্টগুলো, একদম হোলসেলার কিন্তু ভাইয়ারা, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ।
এই প্রিন্টটা সব থেকে ইউনিক একটা।
নেক্সট একা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা জাস্ট দেখো এত সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর।
কাপড়টা খুবই সুন্দর, কিন্তু একদম নিখুঁত একদম।
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা,
নেক্সট একা থাকছে, আর কাপড়গুলো কিন্তু অনেক বেশি লাইট ওয়েট হবে, যার কারণে ক্যারি করতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে,
ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা, সব টাকা ড্রেস হাতে
আচ্ছা, ঢাকার বাইরে 150 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
ক্যাশ অন
প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে।
790 এটা খুচরা দাম।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ।
আর যারা বানিয়ে নিতে চাচ্ছে 10, 50, 100, 2000 যাই লাগে, যার যত পেজের জন্য বানাতে চাই সবই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে একসাথে 50-100 পিস বানিয়ে নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বেস কালার থাকবে হোয়াইট, আর নিচের যে প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। নেক্সট আবার পরি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে।
730।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র 730 টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও, এটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ একটা কালেকশন।
প্রত্যেকটা প্রিন্ট
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 730 টাকা, তাই না?
30।
এটা প্রাইস থাকবে 730 টাকা করে।
পাইকারি 6 পিস।
আচ্ছা, নেক্সট আর এটা দেখিয়ে দেবো। এর কথা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম। যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। বড় থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 730 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।